এসো দেশ বদলাই, পৃথিবী বদলাই এই প্রতিপাদ্যকে সামনে রেখে নতুন বাংলাদেশ গড়ার লক্ষ্যে তারুণ্যের উৎসব-২০২৫ উদযাপন উপলক্ষে ভলিবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে Aditmari GS model school and college মাঠে এ ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। উপজেলা প্রশাসনের আয়োজনে উপজেলা ক্রীড়া সংস্থার সহযোগিতায় মহিষখোচা ইউনিয়ন ও সাপ্টিবাড়ি ইউনিয়নের মধ্যকার ভলিবল প্রতিযোগিতায় ফাইনাল খেলায় সাপ্টিবাড়ি ইউনিয়ন উপজেলা চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করে। খেলা শেষে উপজেলা নির্বাহী অফিসার নুরি আলম সিদ্দিকীর সভাপতিত্বে বিজয়ী ও রানার্স আপ দলের মাঝে ট্রফি তুলে দেন প্রধান অতিথি জেলা প্রশাসক এইচ এম রকিব হায়দার। এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব জি আর সারোয়ার, গাইবান্ধা উপজেলা নির্বাহী অফিসার শামীম মিয়া, সহকারী কমিশনার ভূমি রওজাতুন জান্নাত, উপজেলা বিএনপির আহ্বায়ক আমিনুল ইসলাম, সদস্য সচিব সালেকুজ্জামান প্রামাণিক, সিনিয়র যুগ্ম আহ্বায়ক হাবিবুর রহমান হবি ও যুগ্ম আহ্বায়ক নাদিরুল ইসলাম মানিক প্রমুখ। সেরা খেলোয়াড় নির্বাচিত হয়েছে সাপ্টিবাড়ি ইউনিয়নের শামীম আলম। এ ভলিবল টুর্নামেন্টে ৮টি ইউনিয়নের তরুণ একাদশ অংশগ্রহণ করে।
সেই সাথে পয়েন্ট হচ্ছে কিন্তু সাপটিবাড়ির, তাই তারাও খানিকটা টেনশনে যে এত পয়েন্ট নিতে থাকার পরেও কিন্তু আমাদের ধারের কাছে চলে আসছে ধীরে ধীরে। শেষ পর্যন্ত কি হবে আমাদের, আমরা খানিকটা।